আপনার জীবনে কখনো এমন হয়েছে যখন কিছু হারিয়ে ফেলেছেন এবং মনে হয়েছে তা ফিরে পাওয়া অসম্ভব, কিন্তু আপনি কি জানেন আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়? একজন সাহাবী আবু রাইহানা রাদিয়াল্লাহু আনহু একদিন জাহাজে সফর করছিলেন। সফরকালে তিনি একটি কাপড় সেলাই করছিলেন। হঠাৎ তার হাত থেকে সুইটি পানিতে পড়ে যায়। তিনি তখন চিন্তিত হয়ে পড়লেন। সুইটি তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তিনি জানতেন এটি ফিরে পাওয়া মানুষের পক্ষে অসম্ভব, কিন্তু আল্লাহর জন্য সবই সম্ভব। তখন তিনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার সুইটি পানিতে পড়ে গেছে। আপনি তো জানেন এটি আমার জন্য কতটা প্রয়োজন। আমার জন্য তা ফিরিয়ে আনা অসম্ভব, কিন্তু আপনার জন্য সবই সম্ভব। হে আল্লাহ, আমাকে সুইটি ফিরিয়ে দিন। সুবহানাল্লাহ। দোয়া শেষ করার সঙ্গে সঙ্গেই পানির উপরে ভেস সুইটি ভেসে উঠল। তিনি তা তুলে নিলেন। এই ঘটনা তার আল্লাহর প্রতি ইমানের দৃঢ়তা এবং দোয়ার শক্তি আমাদের সামনে তুলে ধরে। সাহাবীদের জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তাদের ঈমান, তাওয়াক্কুল এবং আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের জন্য পথ প্রদর্শক।